বর্তমানে এখন মোবাইল ফোনের সময়, আর আজ আমরা পুরোপুরি ইন্টারনেটের উপর নির্ভরশীল। কিন্তু তিরিশ বছর আগে কে কল্পনা করেছিল যে সেই রেডিওতে আটকে যাওয়া শব্দ থেকে আমরা এত দ্রুত মোবাইল ফোনের এমন ভিডিওতে পৌঁছে যাব? সময় জলের মতো বয়ে গেল, কখন তিরিশ বছর পার হয়ে গেল বুঝতেই পারলাম না। উনিশশো নব্বই সালের সময়টা ছিল খুবই চমৎকার একটা সময়। এটা হতে পারে এই ভিডিওটি যারা দেখছেন তারা এই নব্বইয়ের দশকে তার শৈশব কাটিয়েছেন। আসুন জেনে নিই তিরিশ বছর আগে ভারত কেমন ছিল, উনিশশো নব্বই সালের বাজার মূল্য কেমন ছিল। বন্ধুরা, সে যুগ ছিল রেডিও টেলিভিশনের যুগ। তখন মানুষ মোবাইল ফোনের প্রতি এতটা আসক্ত ছিল না, মানুষ শুধু রেডিও আর টেলিভিশনে নিয়োজিত ছিল। সেই সময় রামায়ণ, মহাভারত, শক্তিমানের মতো কয়েকটি টিভি শো ছিল এবং সে সময় ভারতে ক্রিকেটও খুব জনপ্রিয় হয়ে উঠছিল। তিরিশ বছর আগে ভারত এতটা উন্নত ছিল না। তখন ভারতের জনসংখ্যা ছিল সাতাশি কোটির আশেপাশে। যদিও তখন মানুষের কাছে এত টাকা পয়সা ছিল না, তবুও মানুষের জীবনে শান্তি ছিল। মানুষ পরিবার ও সম্পর্কের মূল্য দিত। উনিশশো নব্বইয়ের প্রজন্মের সংস্কৃতি আজকের সংস্কৃতি থেকে সম্পূর্ণ আলাদা ছিল। সেই সময়টা হিন্দি সিনেমার জন্যেও একটা সোনালি সময় ছিল, যখন বলিউডের তিন খান সালমান, শাহরুখ, আমির হেডলাইনে ছিলেন। তারা একটার পর একটা সুপারহিট ছবি দিয়েছিলেন। কুছ কুছ হোতা হে, বাজিগার, সরফরোশ এবং সর্বকালের সুপারহিট বলিউড মুভি দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এইগুলি ছিল সেই সময়ের সুপারহিট সিনেমা। আপনি অবশ্যই এই সিনেমাগুলির কোনো না কোনো একটি দেখেছেন। উনিশশো নব্বই থেকে দু হাজারের মধ্যে বলিউডের প্রতিটি গান হিট হয়েছিল। নব্বইয়ের সেই সোনালি গানগুলি এখন আমাদের মুখে রয়েছে। আমাদের দৈনন্দিন জীবনে যে কোনো অনুষ্ঠানে এই গানগুলো এখনও আমরা শুনতে পাই। সে সময় দেশের প্রধানমন্ত্রী ছিলেন বিপি সিং, যিনি উনিশশো উননব্বই থেকে নব্বই পর্যন্ত অর্থাৎ এক বছরের জন্য দেশের প্রধানমন্ত্রী ছিলেন। এরপর চন্দ্রশেখর মাত্র দুশো তেইশ দিনের জন্য এই পদে অধিষ্ঠিত হয়েছিলেন। তার সরকারও বেশি দিন স্থায়ী হয়নি। যার পরে পিভি নরসিমা রাও দেশের প্রধানমন্ত্রী হন, যিনি একুশে জুন উনিশশো একানব্বই থেকে ষোলোই মে উনিশশো ছিয়ানব্বই অর্থাৎ টানা তিন বছর প্রধানমন্ত্রী পদে ছিলেন। পিভি নরসিমা রাও দেশের প্রথম প্রধানমন্ত্রী যিনি দক্ষিণ ভারত থেকে এসেছিলেন। তখনকার দিনে আজকের মতো এত বাজার মূল্য ছিল না। তখন দেশের জনসংখ্যা ছিল আনুমানিক সাতাশি কোটি। উনিশশো নব্বই সালে প্রত্যেক ব্যক্তি প্রতিদিন গড়ে কুড়ি টাকা এবং মাসে প্রায় পঞ্চাশ টাকা উপার্জন করতেন। এখন একটু ভেবে দেখুন, আজকের যুগে একজন মানুষ একদিনে যত টাকা আয় করে তখন এক মাসে আয় করতেন। বন্ধুরা, তখনকার দিনে রোজগার নিশ্চয়ই আজকের তুলনায় খুব বেশি ছিল না, কিন্তু সেই সময়ের হিসাবে সেটি ছিল যথেষ্ট, কারণ সে সময় আজকের মতো আকাশ ছোঁয়া বাজার মূল্য ছিল না। সেই সময় কোনো ফ্যাশনের ট্রেন্ডও ছিল না। তখন একশো টাকা আজকের প্রায় দু হাজার টাকা সমান।
উনিশশো নব্বই সালে এক ডলারের মূল্য ছিল মাত্র সতেরো টাকা, আর আজ এক ডলারের মূল্য প্রায় বিরাশি টাকা। ডলারের বিপরীতে ভারতীয় রুপির মূল্য কতটা কমেছে একবার ভাবুন। এখন এর কারণ হতে পারে দেশের অতিরিক্ত জনসংখ্যা। এবার আসা যাক উনিশশো নব্বই সালে দেশের বাজার মূল্যের উপর। প্রথমে সরিষার তেলের কথা বলি, যেগুলো আপনার রান্নাঘরে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তিরিশ বছর আগে এক লিটার খাবার তেলের দাম ছিল প্রায় পঁয়ত্রিশ টাকার আশেপাশে, আর আজ দু হাজার চব্বিশ সালে সেই তেলের দাম আকাশ ছোঁয়া, প্রায় দুশো টাকার কাছে পৌঁছে গেছে। চিনি, যার দাম এতটা বাড়েনি যে আমরা এটিকে খাবার তালিকা থেকে আলাদা করতে পারি। এখন আমরা জেনে নিই উনিশশো নব্বইয়ের দশকে এর দাম কত ছিল। উনিশশো পঁচানব্বই সালে এক কেজি চিনির দাম ছিল প্রায় আট থেকে দশ টাকা, এর একটু কম বা বেশি হতে পারে। সে সময় এক লিটার দুধের দাম দশ থেকে বারো টাকার আশেপাশে ছিল এবং আজ দু হাজার চব্বিশ সালে এক লিটার দুধ ষাট টাকায় পাওয়া যাচ্ছে। এর দাম মানের উপর নির্ভর করে কিছু কম বা বেশি হতে পারে। এখন আমরা এলপিজি গ্যাস সিলিন্ডার নিয়ে কথা বলবো। আপনারা সবাই জানেন বর্তমানে একটি এলপিজির দাম প্রায় আটশো থেকে নশো টাকায় পৌঁছে গেছে। সেই সময় একই এলপিজি সিলিন্ডারের দাম ছিল একশো আশি টাকার আশেপাশে। সবজির দাম সবসময় কম বেশি হতে থাকে, সেই জন্য আমরা তাদের এই বাজার মূল্যের তালিকায় অন্তর্ভুক্ত করলাম না। এখন আপনি আপনার চারপাশে পেট্রোল এবং ডিজেল চালিত যানবাহনের শব্দ শুনতে পাচ্ছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে পেট্রোল এবং ডিজেল আজ এত দামি, কিন্তু তিরিশ বছর আগে কতটা সস্তা ছিল? আসুন জেনে নিই। উনিশশো নব্বই সালে এক লিটার পেট্রোলের দাম ছিল নয় দশমিক আশি টাকার আশেপাশে এবং ডিজেলের দাম ছিল চার টাকা। সেই সময় যাদের কাছে স্কুটার ছিল তারা এই দামগুলি সম্পর্কে অবশ্যই জেনে থাকবেন। আজ যখন আমরা সেই সময় জিনিসের দাম দেখি তখন আমাদের মনে হয় সেই সময়গুলি কত সস্তা ছিল এবং আজ সেগুলি অনেক বেশি দামি, কিন্তু এটি মোটেও তা নয়। সেই সময় দাম ও উপার্জন অনুযায়ী সেই সময়কালও ছিল ব্যয়বহুল, কিন্তু সেই সময় থেকে আজ অনেক পরিবর্তন হয়েছে। মানুষের চাহিদার পরিবর্তন হয়েছে, জীবনযাত্রার ক্রমবর্ধমান আয়ও বৃদ্ধি পেয়েছে এবং সেই অনুযায়ী সময়ের সাথে সাথে বাজার মূল্যও বেড়ে চলেছে। আমাদের শৈশব অনুসারে উনিশশো নব্বই একটি স্বর্ণালী সময় ছিল। তখন না ছিল আজকের মতো ইলেকট্রনিক খেলনা আর না ছিল মোবাইল ফোন। তখন টেলিভিশনের দূরদর্শনই ছিল আমাদের সব কিছু, এর অনুষ্ঠানই ছিল আমাদের একমাত্র বিনোদন। উনিশশো নব্বইয়ের সময়টা সেই মানুষরা কখনোই ভুলতে পারবে না যাদের বয়স আজ তিরিশ থেকে পঞ্চাশ বছর, কারণ তারা সেই নব্বইয়ের যুগকে ভালোভাবে বেঁচেছে এবং দেখেছে এবং তার সাথে তারা একসাথে উনিশশো নব্বইকে দু হাজার চব্বিশে পরিবর্তিত হতে দেখেছে। আর আপনি কি সেই সময়টা দেখেছেন? নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন।